আবু লাইস সমরকান্দ রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন যে মানুষ, প্রত্যেকটা মানুষ স্বীকার করে এই দুনিয়ায় থাকা যাবে না, এই দুনিয়া থেকে চলে যেতে হবে, মৃত্যু যে কোনো সময় আসবে, যে কোনো সময় মৃত্যুর কাছে পরাজিত হতে হবে।
আবু লাইস রহমাতুল্লাহি আলাইহি বলেছেন যে মানুষ, স্বীকার করে দুনিয়ায় থাকা যাবে না, চলে যেতে হবে, সময় আসবে, যে কোনো সময় মৃত্যুর কাছে পরাজিত হতে হবে।
প্রত্যেকটা মানুষ স্বীকার করে, কিন্তু তার কর্মটা হয় এর উল্টা।
প্রত্যেকটা মানুষ স্বীকার করে, কর্মটা হয় এর উল্টা।
তুমি যেই জীবন নিয়ে মেতে আসো, যেই জীবনের পিছনে, যেই জীবনটাকে ভোগ আর উপভোগ করার জন্য এত কিছু করতেছো, এত সাজ সরঞ্জাম, এত আয়োজন তোমার, এই জীবনটা ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই হায়াতটা তোমার কাছে ধোঁকা ছাড়া আর কিচ্ছু না।
জীবন নিয়ে মেতে আসো, জীবনের পিছনে জীবনটাকে ভোগ আর উপভোগ করার জন্য এত কিছু করতেছো, এত সাজ সরঞ্জাম, এত আয়োজন তোমার, হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, হায়াতটা তোমার কাছে ধোঁকা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মরণ দেবেন, আল্লাহ তাকে জান্নাতি মানুষের মরণ দেবেন।
আল্লাহ রব্বুল আলামিন তাকে শাহাদাতের মরণ দেবেন, আল্লাহ তাকে জান্নাতি মানুষের মরণ দেবেন। জীবন আমাদের দেখতে দেখতে চলে যায়।
জীবন আমাদের দেখতে দেখতে চলে যায়।
জুমার নামাজ, গত সপ্তাহে জুমার নামাজ হয়েছে, দেখতে দেখতে দেখেন 7 দিন চলে গেছে, আবার জুমার নামাজ শেষ, আজকে জুমার নামাজ হয়ে যাবে, আবার দেখতে দেখতে 7 দিন চলে যাবে।
জুমার নামাজ, গত সপ্তাহে জুমার নামাজ হয়েছে, দেখতে দেখতে দেখেন 7 দিন চলে গেছে, আবার জুমার নামাজ শেষ, নামাজ হয়ে যাবে, আবার দেখতে দেখতে 7 দিন চলে যাবে।
এভাবেই করে দেখতে দেখতে জীবন থেকে আমাদের সময়গুলো চলে যাচ্ছে।
এভাবেই করে দেখতে দেখতে জীবন থেকে আমাদের সময়গুলো চলে যাচ্ছে, দিয়ে সময় চলে যায় আমরা কেউ টের পাচ্ছি না।
কোন দিক দিয়ে সময় চলে যায় আমরা কেউ টের পাচ্ছি না। একজন আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিল, আজরাইল, তুমি যে এই যে আমাদের রুহটা কবজ করবা, আমাদেরকে তো কোনো সংবাদ দিয়ে তুমি আসো না, আমাদেরকে একটু সংবাদ দেওয়া উচিত ছিল না?
একজন আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিল, আজরাইল, আমাদের রূহটা কবজ করবা, আমাদের সংবাদ দিয়ে তুমি আসো, সংবাদ দেওয়া উচিত ছিল না।
আজরাইল আলাইহিস সালাম বলতেছেন যে আল্লাহ রব্বুল আলামিন প্রতিনিয়ত তোমাকে সংবাদ দিতেছেন যে আমি তোমার কাছে আসব, এই সংবাদ তোমাকে প্রতিনিয়ত দেওয়া হচ্ছে।
আজরাইল আলাইহিস সালাম বলতেছে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সংবাদ দিতেছেন যে আমি তোমার কাছে আসবো, এই সংবাদ তোমাকে প্রতিনিয়ত দেওয়া হচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম সংবাদ, তোমার জন্ম হয়েছে এই পৃথিবীতে, তুমি আসছো মানেই তোমাকে চলে যেতে হবে।
প্রথম সংবাদ, তোমার জন্ম হয়েছে এই পৃথিবীতে, তুমি আসছো মানেই তোমাকে চলে যেতে হবে।
তোমার যেদিন জন্ম হয়েছে, এই জন্ম হওয়াটাই তোমার জন্য অনেক বড় একটা মেসেজ যে তোমার জন্ম হয়েছে মানেই তোমাকে মৃত্যুবরণ করতে হবে।
জন্ম হয়েছে, হওয়াটাই তোমার বড় একটা মেসেজ, জন্ম হয়েছে মানেই তোমাকে মৃত্যুবরণ করতে হবে।
এরপরে তুমি হাঁটা শেখা পারো নাই, হাঁটতে পারো নাই, আস্তে আস্তে হাঁটতে পারছো।
শেখা পারো নাই, হাঁটতে পারো নাই, আস্তে আস্তে হাঁটতে পারছো।
তোমার মুখে দাঁত ছিল না, দাঁতগুলো গজাইছে, মুখে দাড়ি ছিল না, দাড়িগুলো গজাইছে।
দাঁত ছিল না, দাঁতগুলো গজাইছে, দাড়ি ছিল না, দাড়িগুলো গজাইছে।
এই কাঁচা দাড়িগুলো দেখতে দেখতে তোমার সামনেই কাঁচা দাড়িগুলো পাকা হয়ে গেছে।
কাঁচা দাড়িগুলো দেখতে দেখতে তোমার সামনেই কাঁচা দাড়িগুলো পাকা হয়ে গেছে।
মানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সংবাদ দিতেছে যে তোমাকে আমার কাছে চলে আসতে হবে।
মানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সংবাদ দিতেছে, তোমার কাছে চলে আসতে হবে।
প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিতেছেন, প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সংবাদ দিতেছেন যে একদিন তোমাকে আমার কাছে চলে আসতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসেজ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সংবাদ দিতেছেন যে একদিন তোমাকে আমার কাছে চলে আসতে হবে।
প্রতিটা মুহূর্ত আমাদের জীবন থেকে ঘড়ির কাঁটা একটা একটা করে সেকেন্ড ঘুরে, আর আমার আপনার জীবন থেকে ওই একটা কাটার সময়ই চলে যাচ্ছে, ওই একটা সেকেন্ডই চলে যাচ্ছে।
মুহূর্ত আমাদের জীবন থেকে ঘড়ির কাঁটা একটা একটা করে সেকেন্ড ঘুরে, আমার আপনার জীবন থেকে একটা কাটার সময় চলে যাচ্ছে, ওই একটা সেকেন্ডই চলে যাচ্ছে।
ঘড়ির কাঁটা যেমনিভাবে উল্টা দিকে ঘুরে না, মানুষের হায়াত আর উল্টা দিকে যাবে না, মানুষের হায়াত আর পিছন দিকে যাবে না।
ঘড়ির কাঁটা যেমনিভাবে উল্টা দিকে ঘুরে না, মানুষের হায়াত আর উল্টা দিকে যাবে না, মানুষের হায়াত আর পিছন দিকে যাবে না।
যেটা সময় চলে গেছে সে সময়টাকে আর ফিরিয়ে আনা যাবে না।
সময় চলে গেছে সময়টাকে আর ফিরিয়ে আনা যাবে না।
জীবন থেকে যেই সময়টুকু ব্যয় হয়ে যায় এই সময়টুকু চলেই যায়, আর সামনে ফিরে আসবে না।
জীবন থেকে যে সময়টুকু ব্যয় হয়ে যায় চলেই যায়, আর সামনে ফিরে আসবে না।
এভাবেই দেখতে দেখতে মানুষ একদিন মৃত্যুর কাছে ধরা পড়ে যায়।
এভাবেই দেখতে দেখতে মানুষ একদিন কাছে ধরা পড়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা।
আল্লাহ রাব্বুল আলামিন আইনামা তাকুনু মুশাইয়্যাদা,
হে মানুষ, তুমি এই মৃত্যু থেকে পালানোর জন্য যেখানেই যাও না কেন, যাই কিছু করো না কেন, যত যাই বলো না কেন, করো না কেন, একদিন তোমাকে এই মৃত্যুর কাছে পরাজিত হতেই হবে।
হে মানুষ, মৃত্যু থেকে পালানোর জন্য যেখানেই যাও না কেন, যাই কিছু করো না কেন, যাই বলো না কেন, করো না কেন, একদিন তোমাকে মৃত্যুর কাছে পরাজিত হতেই হবে।
এই মৃত্যুর কাছে তোমাকে একদিন ধরা দিতেই হবে।
মৃত্যুর কাছে দিতেই হবে।
তুমি যে অবস্থায় থাকো, যেখানেই থাকো,
যেখানেই থাকো,
আল্লাহ রাব্বুল আলামিনের কথা অতীব বাস্তব, অতীব সত্য, মানলেও সত্য, আল্লাহর কথা না মানলেও সত্য।
মানলেও সত্য, না মানলেও সত্য।
আল্লাহ যে বলেছেন তুমি মৃত্যু থেকে যেখানেই পালাও, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুমি এই মৃত্যু থেকে যেখানেই পালাও না কেন, যেখানেই যাও না কেন, যেখানেই তুমি আশ্রয় নাও না কেন, যে দুর্গের ভিতরেই তুমি যাও না কেন, যত সেফটি তুমি নাও না কেন, মৃত্যু একদিন তোমার সাথে মুলাকাত হয়ে যাবে।
আল্লাহ যে বলেছেন মৃত্যু থেকে যেখানেই পালাও, আইনামা ইউদরিকুমুল মাউত, যেখানেই পালাও না কেন, যেখানেই যাও না কেন, যেখানেই তুমি আশ্রয় নাও না কেন, যে দুর্গের ভিতরেই তুমি যাও না কেন, যত সেফটি তুমি নাও না কেন, মৃত্যু একদিন তোমার সাথে মুলাকাত।
কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন
আলামিন বলতেছে
যে যেই মৃত্যু থেকে তুমি পালিয়ে বেড়াও, সেই মৃত্যুর সাথে ফাইন্নাহু মুলাকীকুম, একদিন সেই মৃত্যুর সাথে তোমার মুলাকাত হয়ে যাবে, মৃত্যুর সাথে তোমার দেখা হয়ে যাবে।
যে মৃত্যু পালিয়ে বেড়াও, সেই মৃত্যুর সাথে একদিন সেই মুলাকাত হয়ে যাবে, দেখা হয়ে যাবে।
তুমি যেই জিনিসগুলো তোমার অলক্ষ্যে ছিল, যেই জিনিসগুলো তোমার চোখের বাহিরে ছিল, তোমার কাছে গায়েব ছিল, অদৃশ্য ছিল, সেই প্রত্যেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তোমাকে দেখাবো।
যেই জিনিসগুলো তোমার অলক্ষ্যে ছিল, যেই জিনিসগুলো বাহিরে ছিল, তোমার কাছে গায়েব ছিল, অদৃশ্য ছিল, জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখাবো।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন একদিন মৃত্যু স্বাদ তোমাকে গ্রহণ করতেই হবে।
স্বাদ তোমাকে করতেই হবে।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তুমি জীবনে যা কিছু করেছো তার ফলাফল কিয়ামতের দিবসে তোমাকে দেওয়া হবে।
জীবনে যা কিছু করেছো তোমাকে দেওয়া হবে।
ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। হাসরের ময়দান থেকে যদি জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে যেতে পারো, তাহলে এটাই তোমার জীবনের জন্য সফলতা।
ময়দান থেকে জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে যেতে পারো, এটাই তোমার জীবনের জন্য সফলতা।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তুমি যেই জীবন নিয়ে মেতে আসো, যেই জীবনের পিছনে, যেই জীবনটাকে ভোগ আর উপভোগ করার জন্য এত কিছু করতেছো, এত সাজ সরঞ্জাম, এত আয়োজন তোমার, এই জীবনটা ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই হায়াতটা তোমার কাছে ধোঁকা ছাড়া আর কিচ্ছু না।
মেতে আসো, যেই জীবনটাকে ভোগ আর উপভোগ করার জন্য এত কিছু করতেছো, এত সাজ সরঞ্জাম, এত আয়োজন তোমার, ধোঁকা ছাড়া আর কিচ্ছু না।
তোমার এই জীবনটা একটা ধোঁকা। আল্লাহ অন্য জায়গায় বলেছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব, এটা খেল তামাশা ছাড়া আর কিচ্ছু না।
তামাশা ছাড়া আর কিচ্ছু না।
এ জীবনটা জীবন না, এ জীবনটা আসল জীবন না।
জীবনটা জীবন না, জীবনটা আসল জীবন না।
তোমার আসল জীবন আল্লাহ বলতেছেন, তোমার আসল জীবন হলো যদি তুমি হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে
আসল জীবন আল্লাহ বলতেছেন, আসল জীবন হলো যদি তুমি হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে
যদি আল্লাহর কাছে ক্ষমা লাভ করে জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে যদি জান্নাতের বাসিন্দা হতে পারো, তাহলেই তোমার জীবনের চূড়ান্ত সফলতা তুমি পাবে।
আল্লাহর কাছে ক্ষমা লাভ করে জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়ে জান্নাতের বাসিন্দা হতে পারো, তাহলেই তোমার জীবনের চূড়ান্ত সফলতা তুমি পাবে।
সুবহানাল্লাহ। আমরা যা কিছু করতেছি না কেন,
যা কিছু করতেছি না কেন,
আল্লাহ নবী বলেছেন এই জীবনটা তোমাদের একটা মুসাফিরের মতো, এই জীবনটা দুনিয়াটা একটা মুসাফির খানা।
আল্লাহ নবী বলেছেন জীবনটা তোমাদের একটা মুসাফিরের মতো, জীবনটা দুনিয়াটা একটা মুসাফির খানা।
মানুষ কাজে কর্মের জন্য বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় তাকে থাকতে হয়।
মানুষ কাজে কর্মের জন্য বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় তাকে থাকতে হয়।
এখান থেকে দেখবেন অনেক সময় মানুষ বেড়ানোর জন্য কক্সবাজার যায়, কক্সবাজারে গিয়ে দুই একদিন থাকার জন্য একটা হোটেল ভাড়া নেয়, একটা রুম ভাড়া নেয়, সেই রুমের ভিতরে থাকে মানুষ।
কক্সবাজার যায়, কক্সবাজারে গিয়ে দুই একদিন থাকার জন্য একটা হোটেল ভাড়া নেয়, একটা রুম ভাড়া নেয়, রুমের ভিতরে থাকে মানুষ।
ওই রুমের মধ্যে কি মানুষ অনেক কিছু দিয়ে সাজায়?
মধ্যে কি মানুষ অনেক কিছু দিয়ে সাজায়, অনেক কিছু দিয়ে সাজায়।
অনেক কিছু দিয়ে সাজায় না। মানুষ জানে যে এই রুমটা আমাকে 24 ঘন্টার জন্য দেওয়া হয়েছে, এই 24 ঘন্টা পরে আমাকে এই রুমটাকে ছেড়ে দিতে হবে।
মানুষ জানে জন্য দেওয়া হয়েছে, ছেড়ে দিতে হবে।
এই রুমটা ছেড়ে আমি যে বাড়ি থেকে এসেছিলাম আমাকে আবার সেই বাড়িতেই যেতে হবে।
থেকে এসেছিলাম, বাড়িতেই যেতে হবে।
আমি এখানে থাকতে আসি নাই, সামান্য একটু সময় আমাকে এখানে থাকার জন্য দেওয়া হয়েছে, এরপরে আবার আমাকে এখান থেকে বাড়িতে চলে যেতে হবে।
থাকতে আসি সামান্য একটু সময় আমাকে এখানে থাকার জন্য দেওয়া হয়েছে, এরপরে আবার আমাকে এখান থেকে বাড়িতে চলে যেতে হবে।
এই জন্য মানুষ সেখানে আর অনেক কিছু করে না।
এই জন্য মানুষ সেখানে আর কিছু করে না।
আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন এই দুনিয়াটাও ঠিক তোমার জন্য ওই রকম মুসাফির খানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই দুনিয়াটাও ঠিক তোমার জন্য ওই রকম মুসাফির খানা।
এখানে এসেছ সামান্য কিছু সময়, আবার তোমাকে চলে যেতে হবে।
এখানে এসেছো সামান্য কিছু সময়, আবার তোমাকে চলে যেতে হবে।
কথা হলো এই সামান্য সময়ে তুমি কি নিয়ে আমার কাছে উপস্থিত হবা, তোমাকে কি কাজের জন্য আমি পাঠাইছিলাম, আর কি কাজ দিয়ে তুমি তোমার জীবনটাকে শেষ করো।
এই সামান্য সময়ে কি নিয়ে আমার কাছে উপস্থিত হলো, কি কাজের জন্য আমি পাঠাইছিলাম, কাজ দিয়ে তুমি তোমার জীবনটাকে।
এই জন্যে এই মৃত্যু আসার আগেই মৃত্যুর প্রস্তুতি নিতে হবে, মৃত্যু আসার আগেই আখেরাতের প্রস্তুতি নিতে হবে।
আসার আগেই মৃত্যুর প্রস্তুতি নিতে হবে, আগেই আখেরাতের প্রস্তুতি নিতে হবে।
মৃত্যু কখন আসবে এটা কি কেউ আমরা জানি?
কখন আসবে কেউ আমরা জানি?
বলেন জানি?
বলেন জানি?
কেউ জানি না, কেউ জানি না।
কেউ জানি না, কেউ জানি না।
মৃত্যু কখনো বয়স দেখে আসে না, মৃত্যু কখনো সময় দেখে আসে না, মৃত্যু কখনো স্থান দেখে আসে না।
মৃত্যু কখনো বয়স দেখে আসে না, সময় দেখে আসে না, স্থান দেখে আসে না।
আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্ট যাকে যখন যেটা করে দিয়েছেন ওই সময় মৃত্যু এসে হাজির হয়েই যাবে, আমরা কেউ সেটা থামাতে পারবো না।
যাকে যখন যেটা করে দিয়েছে ওই সময় হয়েই যাবে, কেউ সেটা থামাতে পারবে না।
আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন মৃত্যু যার যেখানে, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
আল্লাহ আলামিন বলে দিয়েছে, যার যেখানে
আল্লাহর কালাম, আল্লাহর কথা, যার রিজিক যেখানে আছে, ওমা তাদরি নাফসুম তাকসিবু গাদা, তোমার রিজিক যেই জমিনে আছে, যেইখানে তোমার জন্য রিজিক লিপিবদ্ধ করা আছে সেখানে তুমি যাবাই, সেইটা তুমি নিবাই, সেইটা তুমি গ্রহণ করবাই।
আল্লাহর কথা, যার রিজিক যেখানে আছে, ওমা
ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আল্লাহ বলেন যেই জমিনে যেইখানে তোমার মৃত্যু নির্ধারণ করা আছে সেইখানে তোমাকে যেতে হবে, সেখানেই তোমার মৃত্যু হবে, সেখান থেকে তুমি পালাইতে পারবা না। মৃত্যুটা নিজেই একটা নসিহত। এজন্য আল্লাহ নবী বলেছেন আকসিরু যিকরু হাযিমিল লাযযাতিল মাউত। আল্লাহ নবী বলেন যে তোমরা দুনিয়ার স্বাদ বিনষ্টকারী, দুনিয়ার সমস্ত কিছুকে স্বাদ যেইটা ভুলিয়ে দেয়, সেই দুনিয়ার স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি করে স্মরণ করো। মৃত্যুর স্মরণ তোমাদের আখিরাতকে সহজ করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন যদি কোনো মানুষ দৈনিক 20 বার করে মৃত্যুর কথা স্মরণ করে, কয়বার? 20 বার। আল্লাহ নবী বলেন যদি কোনো মানুষ দৈনিক 20 বার করে মৃত্যুর কথা স্মরণ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে শাহাদাতের মরণ দেবেন, আল্লাহ তাকে জান্নাতি মানুষের মরণ দেবেন। সুবহানাল্লাহ। কিন্তু মৃত্যুর স্মরণ আমাদের আসে না। দুনিয়ার সব কিছু আমাদের স্মরণে আসে, দুনিয়ার সব কিছু আমরা প্রতিনিয়ত মনে করি। একজনের কাছে 10,000 টাকা পেলে সেটা বারংবার মনে হয়, একজনের কাছে কোনো কিছু পাওনা থাকলে সেটা বারংবার মনে হয়, কোথায় কি করেছি, কোথায় কি করতে হবে, কোন জায়গায় যেতে হবে, সকালে উঠে সব কিছুর প্ল্যান আমরা সাজাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যত প্ল্যানই তুমি সাজাও, তোমার প্ল্যান আমি যেইটা করে রাখছি, আমার প্ল্যান অনুযায়ী যেইটা তোমারটার সাথে মিলবে ওইটা বাস্তবায়ন হবে, তোমার প্ল্যান আমারটার সাথে যেইটা মিলবে না সেইটা বাস্তবায়ন তোমার হবে না। এজন্যে মানুষ কিছু জিনিস বিশ্বাস করে কিন্তু তার কাজ হয় উল্টা। যে কোনো মানুষকে যদি আবুল লাইস সমরকান্দ রহমাতুল্লাহি আলাইহি বলেছেন যে মানুষ, প্রত্যেকটা মানুষ স্বীকার করে এই দুনিয়ায় থাকা যাবে না, এই দুনিয়া থেকে চলে যেতে হবে, মৃত্যু যে কোনো সময় আসবে, যে কোনো সময় মৃত্যুর কাছে পরাজিত হতে হবে, প্রত্যেকটা মানুষ স্বীকার করে, কিন্তু তার কর্মটা হয় এর উল্টা, মানুষের কাজগুলো হয় তার উল্টা। এজন্য আসুন সেই সময় থাকতেই যেন আমরা মৃত্যুর প্রস্তুতি নিতে পারি, আখিরাতমুখী একটি জিন্দেগি যেন গড়তে পারি। কখন কার মৃত্যু এসে যাবে কেউ জানি না। আল্লাহ নবী বলেছেন যে কিয়ামতের আগ মুহূর্তে মানুষের মাঝখানে হঠাৎ মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে। কাফাবিল মাউতে আইজান, ওই মৃত্যুটাই আমাদের জন্য একটা নসিহত, ওই মৃত্যুই আমাদের জন্য একটা শিক্ষা।
আমরা মনে করি যে মানুষটা চলে গেছে ওই মানুষটাই চলে যাবে না, ওই মানুষটা চলে গেছে মানে আমাকেও এইভাবে চলে যাওয়া লাগতে পারে, আমার মৃত্যুটা এমন ভাবে লেখা হতে পারে।
চলে যাবে না, রাখতে পারে, হতে পারে,
আমি আজকে এখানে বসা আছি, আগামী সপ্তাহে এখানে নাও থাকতে পারি,
নাও থাকতে পারে,
আগামী সপ্তাহে আমাকে হয়তো বা কবরের বাসিন্দা হয়েও যেতে লাগতে পারে।
হয়েও যেতে লাগতে পারে।
যেহেতু আমাদের সামনে এভাবেই মানুষ চলে যাচ্ছে, এভাবেই যেহেতু মানুষ চলে যায়, আমাকেও যেতে হবে।
এভাবেই মানুষ চলে যায়, এভাবেই যেহেতু মানুষ চলে যায়,
এটাই হলো আমাদের জন্য শিক্ষা।
এটাই হলো আমাদের জন্য।
আল্লাহ এটাই আমাদেরকে বুঝিয়ে দেন যে তোমার চোখের সামনেই দেখো চলে গেল, তোমাকেও একদিন এভাবে আসতে হবে, তুমি থামাইতে পারবা না।
আল্লাহ এটাই আমাদেরকে বুঝিয়ে দেন, তোমার চোখের সামনেই দেখো চলে গেল, একদিন এভাবে থামাইতে পারবা না, এই মৃত্যু থামাইতে পারবা না।
এই মৃত্যুর হুকুম তুমি থামাইতে পারবা না। এইটা থামানোর শক্তি কারো নাই, ক্ষমতা কারো নাই।
এইটা থামানোর শক্তি কারো নাই, কারো নাই।
যার যখন মৃত্যুর সময় নির্ধারণ হয়ে যাবে তাকে তখন চলে যেতেই হবে।
যার যখন নির্ধারণ হয়ে যাবে তাকে তখন চলে যেতেই হবে।
এই জন্য আসুন, জীবন থাকতেই যেন আমরা আখেরাতের প্রস্তুতি নিতে পারি, জীবনটাকে যেন এমনভাবে করতে পারি, কবির ভাষায় যে মরণে কাঁদিবে ভুবন, যে মৃত্যুটা এমন মৃত্যু যেন হয় আমার মৃত্যুতে যে ভুবন কাঁদবে, আমি হাসতে হাসতে চলে যাব।
এই জন্য আসুন, থাকতেই যেন আখেরাতের প্রস্তুতি নিতে পারি, জীবনটাকে যেন এমনভাবে করতে পারি কবির ভাষায়, মরণে কাঁদিবে ভুবন, মৃত্যুটা এমন মৃত্যু যেন হয় আমার ভুবন কাঁদবে, আমি হাসতে হাসতে।
এমন একটা জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে গঠন করার তৌফিক দান করে, আমিন।
এমন একটা জীবন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করে, পূর্বেই যেন আমরা নিজেদের আমল ইবাদত আল্লাহর সামনে দাঁড়াতে পারি।
মৃত্যুর পূর্বেই যেন আমরা নিজেদের আমল বন্দিগি, ইবাদত বন্দিগিগুলো নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন।
আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে।